হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি দেখাতে চলেছি যে আমি যে গরুকে লালন পালন করতেছি, ছোট যে খাওয়াইছি, তার যে দৈহিক যে পরিবর্তন কি আসছে কি আসছে না, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে আরও অনেক ছোটো ছিল। আপনারা যখন প্রথম ভিডিওতে দেখবেন তখন দেখবেন যে এটা অনেক ছোটো ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় হচ্ছে, অর্থাৎ পুর ছাড়তেছে। এটা স্বাস্থ্য খুব কম লাগতেছে, কিন্তু অনেক বড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তখন একটু ছোট ছিল, এখন দেখতে পাচ্ছেন অনেক লম্বা কিন্তু হয়ে গেছে। আর এই যে কাঠিটা দেখছেন, এটা কিন্তু আরও বের হয়েছিল, কিন্তু এখন সেটা আস্তে আস্তে কি ডুবে যাচ্ছে, অর্থাৎ মাংস কি লাগতেছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও অনেক নেন ছিল, এটা কিন্তু আস্তে আস্তে কি পুড়ে উঠতেছে। গোস্ত কিন্তু লাগতেছে কিন্তু খুবই কম। তো আপনারা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে বেশি। তো পাশে গরুতে আপনারা যদি দেখেন, এই যে এটা কিন্তু শুধু কি লম্বা হয়ে যাচ্ছে আর কিছু না, এটা শুধু লম্বা হচ্ছে। এটা খুব ভালো একটি জাত দেখতে পাচ্ছেন। এটি ছোট হলেও কিন্তু দেখতে পাচ্ছেন এর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো। তো এটা শুধু কি এখানেই বড় হচ্ছে এবং মোটা তাজা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে অনেক সোধা একটা গরুর মতো, যে লাল লড়তে চায় না, অর্থাৎ এক প্রকার বলা যায় যে অলস। সে যদি শুয়ে পড়ে, শুয়ে পড়ার যদি পায়খানা করার চাপ পড়ে, তখন সে শুয়ে থেকেই করে, আর ওঠার কোনো চেষ্টা করে না, এতটাই সে অলস এই গরুটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আর কোরবানি মনে হয় 25 থেকে না, কুরবানি হাটের 25 দিন সময় আছে মনে হয়, এবং কুরবানি আছে 34 দিন কি মনে হয় 33 দিন এরকম। তো এক মাসে কিন্তু এটি আরও অনেক পুর ছাড়বে এবং আরও মোটা তাজা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অপোজিটে যে লাল গরু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এক মাসের মধ্যে স্বাস্থ্য এর বেড়ে যাবে। তো আপনারা যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে বুকের যে হাড্ডি বলি আপনার, আমরা যে বলি, এই যে বুকের হাড্ডি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুবে যাবে এক মাসে। এক মাস মনে হয় লাগবে না, 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু এটা ডুবে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এরকমই সুদা গরুর মতো অলস গরু, এগুলো যে নড়তে চড়তে চায় না, শুধু খাবে আর কি, দাঁড়িয়ে থাকবে, এছাড়া আর কিছু না। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো কুরবানির যেহেতু আর সময় আছে এক মাস, তো এক মাসের মধ্যে দেখতে পারবেন যে গরুগুলো কতটা পরিবর্তন হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ইনশাল্লাহ এক মাস পর দেখবেন যে আমি গরুটিকে কতটুকু পরিবর্তন করতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো থাকে, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার বাটন ক্লিক করে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন একটি দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।